নমস্কার এবং রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি minivlog নিয়ে Karabi's vlog চ্যানেলে। কয়দিন আগে ছিলাম মামার বাড়িতে কীর্তন, তাই সকাল সকাল পৌঁছে গেছিলাম বাবার বাড়ি। আর বাবার বাড়ি গিয়ে দেখি মামার বাড়ি থেকে গৌরনিতাই সাজিয়ে নগরে বার করা হয়েছে, তাই আমিও একটু ওদের সাথে ঘুরে নিলাম। আর আমাদের এদিকে গ্রাম অঞ্চলে বারোয়ারি বলো কিংবা কারোর বাড়িতে গৌরনিতাই সাজিয়ে সবাইকে নগর পরিক্রমা করতে সবার বাড়ি বাড়ি পাঠানো হয়, আর তারা তাদের নিজেদের সাধ্য মতো মিষ্টিমুখ করিয়ে তাদের বাড়ি থেকে তাদেরকে বিদায় দেয়। তো দেখো আমিও একটু ঘুরে নিলাম। আর আমাদের পুচুসোনা ওর দাদার কোলে, মানে আমার বাবার কোলে রয়েছে। আর তারপরেই দেখো, যেহেতু আমাদের মামার বাড়িতে কীর্তন ছিল, তাই সবাই নগরে আমাদের নিজেদের লোকে মানে ফ্যামিলির লোকই বার হয়েছিল। মামা, মামার ছেলে, দিদি, বৌদি, এরা সবাই। আরও অনেক লোকই ছিল, তবে খুবই কম।
এই যে এখন ছোট মামার বাড়িতে আসা হয়েছে। তো দেখো এই যে আমার
আর সারা পাড়া ভালোভাবে ঘুরতে গেলে মোটামুটি সন্ধে হয়ে যাবে, তাই আমরা সারা পাড়ায় সবাই বাড়িতেই গেছি, কিন্তু অল্প একটু একটু দাঁড়িয়ে এখন চলে এসেছি ছোটো মামার বাড়ি। আর মাত্র কয়েকটা বাড়িই বাকি আছে। আর আমাদের পুচুসোনা কিছুতেই কোলে উঠবে না, তাও মেশো জোর করে কোলে নিচ্ছে। আর তারপরে যেই মজা পেয়ে গেছে, তারপরে নামতেই চাইছিল না। আর এই দেখো গৌরনিতাই পালিয়ে যাচ্ছিলো, তারপর ওকে ধরে নিয়ে এসে এখন ছোটো মামি পা ধুয়ে দিচ্ছে, তারপর করাবে মিষ্টি মুখ। আর এই যে পরিক্রমাটা শেষ হলেই চলে যাবে বড় মামার বাড়িতে। কীর্তনটা যেহেতু বড় মামার বাড়ি হচ্ছে, আর এটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি। বড় মামার বাড়িতে গৌরনিতাইকে ঘরে তুলে দিয়ে তারপর আমাদের পরিক্রমা শেষ হবে।
নেচে নেচে যায় গো
দুটো কই, তিনটে।
সোনার গৌর আমার নেচে নেচে যায় গো।
ওই পাড়ায় ও আর
না
ও গৌরের কাকিমা 501 টাকা দাও না,
ও গৌরের কাকিমা 501 দাও না,
না দিলে তো হবে না,
না দিলে তো হবে না,
না দিলে তো যাব না,
না দিলে তো যাব না,
তাড়াতাড়ি করো না।
তাড়াতাড়ি করো না,
ও গৌরের কাকিমা 500 টাকা দাও না, না দিলে তো
ও না দিলে তো হবে না।
ঠাম্মা, কাকিমা না ঠাম্মা।
নেচে যায় আমাদের নিতাই নেচে যায়, মুখে হরি বল হরি বল হরি বল বলে।
চলো জ্যাকেট, হাত তোলো, হাত তোলো, হাত তুলে, হ্যাঁ হাত তুলে।
তুমি না থাকে না তোমার।
কি?
গৌর আমাদের ছেলে মানুষ রাস্তা হাঁটতে পারে না, ও গৌরের ঠাকুমা গৌর ছেড়ে দাও না, খেলার সাথী গৌর বিনা।
আমাদের পরিক্রমা মোটামুটি শেষের পথে, তো সবাই ক্লান্তও হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই যে এখানে ঠাম্মা হরিণটা দিয়ে দিল। আজকের মতো টাটা।